আসসালামু আলাইকুম, welcome to my another video. আমরা অনেকে শখ করে পাখি পুষে থাকি এবং পৃথিবীতে প্রায় দশ হাজার প্রজাতির পাখি রয়েছে। তবে পাখি দেখতে যতটুকু সুন্দর, ঠিক আবার তার চেয়েও বেশি ভয়ঙ্করও হতে পারে। বলছি ক্যাসোয়ারি পাখির কথা। পৃথিবীতে বসবাসরত বৃহৎ পাখিদের মধ্যে তৃতীয় একটি। ক্যাসোয়ারি পাখির সর্বোচ্চ উচ্চতা দুই মিটার এবং সর্বোচ্চ ওজন প্রায় ষাট কেজি, যা একজন মাঝারি আকারের মানুষের সমান। এত বেশি ওজন হয়েও ক্যাসোয়ারি প্রায় সাড়ে ছয় ফুট পর্যন্ত উচ্চতায় লাফাতে পারে এবং ঘন্টায় দৌড়তে পারে একত্রিশ মাইল বেগে। ক্যাসোয়ারি পাখি অস্ট্রেলিয়ার জঙ্গল, নিউগিনি এবং এর সংলগ্ন কিছু দ্বীপের স্যাঁতস্যাঁতে রেনফরেস্টে পাওয়া যায়। চলতি বছর ইউরোপে চতুর্থবারের মতো ক্যাসোয়ারি পাখির ডিম ফুটে ছানার জন্ম হলো। এর আগে যুক্তরাজ্যে দু হাজার একুশ সালে জন্ম হয় এই পাখির ছানার। দু হাজার একুশ সালের আগে যুক্তরাজ্যে ক্যাসোয়ারি প্রজনন তুলনামূলকভাবে বিরল ঘটনাই ছিল। বিশাল এই পাখির আবাসস্থল নিউগিনি এবং উত্তর অস্ট্রেলিয়ার গ্রীষ্মমণ্ডলীয় বনাঞ্চলে। শক্তিশালী পা, তীক্ষ্ণ নখযুক্ত থাবা এবং আক্রান্ত হলে আগ্রাসী আচরণের জন্য বিশ্বের সবচেয়ে বিপজ্জনক পাখির তকমা পেয়েছে ক্যাসোয়ারি। এমনকি এই প্রজাতির পাখির আক্রমণে মানুষের মৃত্যুর নজিরও রয়েছে। আজকে আমাদের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।